দেখেন আমাদের এই দেয়ালে দেখেন পানি দিচ্ছি, দেখেন পানিটা কিন্তু পড়ে যাচ্ছে, দেখেন কোনো কাটা ছেঁড়া তোর কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার গ্যারান্টি কয় বছরের ভাই?
আমাদের এগুলো পনেরো বছরের কালার এবং ফিটিং গ্যারান্টি পাচ্ছেন।
পনেরো বছরের কালার এবং ফিটিং গ্যারান্টি।
কালার এবং ফিটিং গ্যারান্টি একদম লিখিত থাকবে, কোনো মুখে মুখে না।
ভাই এগুলো লাগানোর জন্য তোমার এক টাকাও লাগবে না।
আপনাকে এক টাকা দিতে হবে না, জাস্ট আমাদের মার্কেটিং অফিসে আপনার বাসায় যে স্যাম্পল দেখাতে যাবে, ঢাকার বাইরে হলে ওদের যাতায়াত গাড়ি ভাড়া দিতে হবে, অর্ডার কনফার্ম করলে পরে যে টেকনিশিয়ান কাজ যাবে ওটা কোম্পানি থেকে বহন করবে, আপনাকে এক টাকা অগ্রিম দিতে হবে না।
ওকে ওকে, দেখেন মানে যে যত পিস নিতে পারবে দেখেন।
দেখেন অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন, দেখেন যে যে কোনো ডিজাইন নিতে পারবেন, যে কোনো ডিজাইন, মাত্র একশো বিশ টাকা স্কোয়ার ফিট, অনলি একশো বিশ টাকা।
হ্যাঁ, ওকে, অনলি ফর একশো বিশ টাকা। ভাই কেউ যদি ছবি দিতে চায় ছবিও কি দিতে পারবে?
জি আপনি চাইলে আপনার প্রিয়জনের ছবিটা কাস্টমাইজ করে নিতে পারবেন।
এখানে কি আছে ভাই?
জি এই দেখেন আমাদের এই পাশে একটা ডিজাইন করা আছে, একটা কাস্টমাইজ ডিজাইন, যার প্রিয়জনের ছবি দিয়ে একটা কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে
যত বড় দেয়াল হবে একটা ডিজাইন, কোনো কাটা সেরা ফাটা জোড়া কিচ্ছু থাকবে না।
ওকে,
দেখেন এই পাশে আমাদের একটা পিলার আছে, অনেক বড় পিলারটা দেখেন, কিন্তু পিলারটা একটা পেপারে মোড়ায় দেওয়া হয়েছে, কোনো জোড়া থাকে না, যে কোনো জোড়া হ্যাঁ কোনো কোনো বোঝা কিচ্ছু পারবেন না আর কি।
এবং এখন কিন্তু ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, আমি যদি আপনি সামনে আসেন না দেখেন বোঝা কিন্তু যায় না যে ক্যামেরাতে। হ্যাঁ, মানে এটা হচ্ছে থ্রিডি পেপারের খেলা নাকি?
এটা থ্রি ডি ওয়ালপেপার খেলা, যত বড় দেয়াল হবে এই ডিজাইনটা তত বড় দেয়াল জুড়ে হবে।
ওকে ওকে,
একশো ফিট দেয়াল হলে একটা ডিজাইন ব্যবহার করবে।
মাত্র একশো বিশ টাকা করে। হ্যাঁ,
জি আর বাসায় কেন রং করবেন, রঙের দিন শেষ। থ্রি ডি ওয়ালপেপার দিয়ে আপনার বাসাটাকে সুন্দর করে ডেকোরেশন করুন। দেখেন অসংখ্য একদম অ্যাম্বুশ প্রিন্ট, দেখেন কাছে নিয়ে এসে ক্যামেরাটা দেখতে পারবেন, একদম জীবন্ত সিনারি আর কি।
ওকে, ওয়াও, একদম থ্রিডির মতো জীবন্ত মনে হবে। হ্যাঁ,
জি দেখেন অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন।
ওকে, প্রচুর কালেকশন আছে, যে যত পিস নিতে পারবে।
জি যে যেরকম নিতে চাইছেন।
কোথায় আসতে হবে ভাইয়া?